বিগত বছরের মতো এবছরও সুদূর পুরুলিয়ায় গিয়ে দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিল আরামবাগের স্বেচ্ছাসেবী সংগঠন আগামী। পুরুলিয়ার একেবারেই প্রত্যন্ত গ্রাম তথা হেসাডি, বাঁধডি, কুসুমটিকরি সহ মোট পাঁচটি গ্রামে গিয়ে বস্ত্র বিতরণ করছেন আগামীর সদস্যরা। প্রায় সাতশোরও অধিক মানুষের হাতে তাঁরা বস্ত্র তুলে দিয়েছেন, যার মধ্যে কয়েকশো শিশুকে শীতবস্ত্র ও শুকনো খাবার, পুরুষদের জন্য শীতের টুপি, মহিলাদের জন্য চাদর, নবজাতক শিশুদের জন্য ব্ল্যাঙ্কেট ও শীতের পোশাক সহ বিভিন্ন উপহার সামগ্রী তুলে দিয়েছে আগামী। শৈলেন দাস নামে আগামীর এক সদস্য বলেন, অযোধ্যা পাহাড় সংলগ্ন মোট পাঁচটি গ্রামে আজ আমরা উপহার নিয়ে হাজির হয়েছি। শিশু, মহিলা, পুরুষ সকলের জন্য শীতবস্ত্র নিয়ে এসেছি। শিশুদের জন্য খাবারও রয়েছে। মূলত এই কঠিন শীতে এই জঙ্গল ঘেরা প্রত্যন্ত আদিবাসী গ্রামের মানুষদেরকে কিছুটা স্বস্তি দিতেই আমরা শীতবস্ত্র উপহার দিতে এসেছি। প্রায় সাড়ে সাতশো মানুষকে উপহার দেওয়া হবে বলেই জানান তিনি।
আমরা আজকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় সংলগ্ন আমরা আজ পাঁচটা গ্রামে বিভিন্ন রকম শীতবস্ত্র বাচ্চা ছেলেদের, মহিলাদের, বয়স্ক পুরুষদের বিভিন্ন রকম শীতবস্ত্র প্রদান করলাম। তাদের মধ্যে আমরা মহিলাদেরকে চাদর, বাচ্চাদেরকে সোয়েটার, বয়স্ক লোকেদেরকে টুপি, তারপর বাচ্চা ছেলেদের কিছু শুকনো খাবার আমরা এখানে দিলাম। এখানে বিভিন্ন গ্রাম বলতে যেমন হসিডি হসিডি, কুসুমটিকুড়ি, হুদলিডি, পিটুইটিরি, এইসব গ্রাম বিভিন্ন আছে যেগুলো খুব প্রত্যন্ত গ্রাম। আদিবাসীদের একদম প্রত্যন্ত বললে বলা হবে যে অযোধ্যা পাহাড় থেকে পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার দূরে জঙ্গল ঘেরা ছোট্ট ছোট্ট গ্রাম, যেখানে তেমনভাবে কিছু নেই, শুধুমাত্র কিছু ঘর আছে, রাস্তা আছে আর জল আছে। তো সেই সব মানুষদেরকে আমরা তাদের এই কঠিন শীত থেকে, এই ঠান্ডার প্রকোপ থেকে কিছুটা রেহাই দেওয়ার জন্যে, কিছুটা সুবিধে করার জন্যে আমরা আগামী আরামবাগ আগামী সোসাইটি থেকে যেসব শীতবস্ত্র নিয়ে এসেছি, সেই শীতবস্ত্রগুলো এখানে আমরা প্রদান করছি।
মোট কতজনের এনেছেন?
মোট আমরা সাড়ে সাতশো জনেরকে দেওয়ার জন্যে সেইভাবে শীতবস্ত্র যেমন চাদর, সোয়েটার, টুপি এইসব নিয়ে এসেছি।
আনা।
আমরা পাঁচটা গ্রামে সাড়ে সাতশো জনকে দেবো এবছর।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শৈলেন দাস, আমি আগামীর একজন সদস্য।
অন্যদিকে আগামীর সভাপতি শেখ ইব্রাহিম ফারুক বলেন,
কি বলবেন, মানুষদের হাতে তুলে দিচ্ছেন শীতবস্ত্র, কেমন লাগছে আপনাদের?
দেখুন, আমাদের তো আমরা প্রথমেই বলেছি আমরা আগামী আরামবাগ আগামী- আগামী সোসাইটি। আমাদের অন্যান্য যে সব সংগঠন আছে তারা মানুষকে যেভাবে বিনোদন দেয়, তো আমাদের বিনোদন দেওয়াটা ঠিক একটু আলাদা। আমরা আর্ত এবং এই তামাটে খসখসে মুখের যে মানুষগুলোর মুখে হাসি ফোটাতে পারি, একটু হাসি ফোটাতে পারি বা হাসি ফোটানোর চেষ্টা করি, তো সেটা দিয়ে আমরা অ্যাকচুয়ালি আনন্দ উপভোগ করি।
অন্যদিকে প্রত্যন্ত আদিবাসী এলাকার মানুষদের জন্য আগামীর চিন্তাধারা এবং তাদের এই উদ্যোগে বেজায় খুশি বলেই জানিয়েছেন অযোধ্যা গ্রামের বাসিন্দা কেদার সিংহরা। তিনিও এই সংগঠনকে নিজের মতো করে সাপোর্ট এবং সহযোগিতা করেন বলেই জানিয়েছেন।
কি বলবেন?
হ্যাঁ, তো ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো লাগছে এরকম একটা মুহূর্তে, শীতের সময়। আজকে ওরা দীর্ঘ পাঁচ বছর ধরে অযোধ্যা পাহাড়ে আমার সাথ সঙ্গে নিয়ে কাজ করছে। এরা পাঁচ বছরে পাহাড়ে প্রায় মোটামুটি আমাদের যতগুলো গ্রাম আছে অযোধ্যা পাহাড়ে, সব গ্রামেই কভার হয়ে গেছে এই বছর। এই বছর আমরা পঞ্চম বছরে আমরা পা দিয়েছি এবং ইনারা যেভাবে কাজ করছে তাতে আমরা খুব খুশি। এরা অন্তত যে সমস্ত আদিবাসী ট্রাইবেল যারা একদম মানে কিছু পায় না, একদম আপনার একদম রুট লেভেলে, একদম গ্রাস রুট লেভেলে কাজ করছে না, আমাদেরকে এটা এটার জন্যে আমাকে খুব ভালো লাগে এবং এদেরকে যে যেভাবে আমাকে সহযোগিতা করে আমিও ততটাই নিজের ততটাই আমি সাপোর্ট করি এবং সহযোগিতা করি।
এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।